25 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে কোনো ব্যবসা করবেন ভাবছেন, যা প্রতি মাসে একটা নিশ্চিত আয় এনে দেবে আপনার ঘরে, আর দিন দিন আপনার আয় আরও বেড়ে যাবে, তাহলে আপনি সঠিক ভিডিও দেখছেন। আমি সুজয় আর আমাদের কোম্পানি Solve Business Consultancy র তরফ থেকে আপনার সামনে হাজির করলাম সেই প্রজেক্ট বা বিজনেস আইডিয়া যা আপনাকে স্বনির্ভর করতে সাহায্য করবে। তাই সকলকে অনুরোধ, এই ধরনের বিজনেস আইডিয়া পাওয়ার জন্য প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করে থাকি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে আলুর পাইকারি বা হোলসেল ব্যবসা করার বাস্তব তথ্য আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ তুলে ধরব। প্রত্যেক ব্যবসার মতো সাধারণভাবে আমরা এই ব্যবসাটিকে চারটি ভাগে ভাগ করে নেব। এক নম্বরে প্রাথমিক ধারণা বা আইডিয়া, অর্থাৎ ব্যবসাটি কী ধরনের, আপনার কি কি পারমিশন, কি কি জিনিসের প্রয়োজন হবে, কোথা থেকে কি কিনবেন, কোথায় সেল করবেন, ব্যবসা করার জন্য কত টাকা মূলধন লাগবে, আপনি কত পরিমাণ প্রফিট করবেন এবং সর্বশেষ মার্কেটিং কিভাবে করবেন এবং ব্যবসার উন্নতি বা প্রতিদিন ডেভেলপমেন্ট কিভাবে করবেন। প্রথমে বলি আইডিয়া, অর্থাৎ ব্যবসাটি কী ধরনের। আলু একটি কাঁচা সবজি, অর্থাৎ এটি কেনা এবং বিক্রি করার মধ্যে বেশি সময় ব্যয় করা যাবে না। প্রথমে আপনাকে এই ব্যবসা করার জন্য প্রাথমিকভাবে যে জিনিসটির প্রয়োজন সেটি হলো একটি গোডাউন। কারণ আলু আপনি প্রথমে নিজের গোডাউনে স্টোর করবেন এবং সেখান থেকে রিটেলে যারা কিনবে এক বস্তা, দুই বস্তা বা বস্তা হিসাবে তাদেরকে ডাইরেক্ট সেল করবেন। সাধারণত দেখা গেছে 100 থেকে 150 বা 200 স্কোয়ার ফুট গোডাউন হলেই এই ব্যবসা ভালোভাবে শুরু করা যায়। তবে আপনি ছোট দোকান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। তবে মনে রাখুন, আপনার গোডাউন যেন রাস্তার ধারে হয়। আপনার গোডাউন রাস্তার ধারে হওয়ার কারণ হলো কোল্ড স্টোরেজ থেকে আলু লরি, অন্য গাড়ি বা ভ্যান গাড়িতে করে আপনার গোডাউনে আপনি খুব সহজে নিয়ে চলে আসতে পারবেন এবং যারা রিটেলে আপনার থেকে আলু কিনবেন তারা সহজে আপনার কাছ থেকে আলু কিনে নিয়ে যেতে পারবে।
গোডাউন আপনি প্রথমে না কিনে মাসিক ভাড়ার বিনিময়ে ঘর ভাড়া নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এরপর বলি, এই ব্যবসা করতে বিশেষ কিছু পারমিশন লাগে না। আপনি গ্রাম, শহর, পঞ্চায়েত যেখানেই থাকুন না কেন, লোকাল অফিসে অনলাইন বা অফলাইনে আপনার ব্যবসার বিবরণ দিয়ে নর্মাল ট্রেড লাইসেন্স নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এরপরেই ব্যাংকে একটি কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই করে নেবেন। মনে রাখবেন, আপনার ব্যবসা যখন ধীরে ধীরে বড় হবে তখন ব্যাংক থেকে খুব সহজে লোন পেয়ে যাবেন। এরপর প্রোডাক্ট বা সার্ভিস, অর্থাৎ এখানে আলুর কথা বলা হয়েছে। আলুর ব্যবসা প্রথমে গোডাউনের পর দ্বিতীয় যে জিনিসটা জানতে হবে সেটি হলো আলু কোথায় পাবেন। আলু সংগ্রহ করার দুটি পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি, সরাসরি আলু মাঠ থেকে অর্থাৎ কৃষক বন্ধুদের থেকে ডাইরেক্ট আলু এনে আপনার গোডাউনে আনবেন এবং স্টোর করবেন এবং সেখান থেকে রিটেল সেল করবেন। আলু সারা বছর কিন্তু উৎপাদন হয় না, তাই ডিসেম্বর থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত আপনি আলু এই পদ্ধতিতে আনতে পারবেন। সপ্তাহে 1 থেকে 2 বার আলু এনে ব্যবসা করে আপনি আপনার ব্যবসা রানিং রাখতে পারবেন। কিন্তু সারা বছর আলুর ব্যবসা করার জন্য আপনাকে আলুর কোল্ড স্টোরেজ থেকে ডাইরেক্ট আলু এনে আপনার গোডাউনে স্টোর করতে পারবেন এবং সেখান থেকে আলু রিটেল ব্যবসায়ীদের আলু সাপ্লাই করবেন। তবে যদি আপনি অল্প টাকা ইনভেস্ট করে কম রিস্ক নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই পদ্ধতি সঠিক হবে। কিন্তু আলুর পাইকারি ব্যবসা করার আরেকটি পদ্ধতি হলো আলু কৃষক বন্ধুদের থেকে নিয়ে বস্তা হিসাবে কোল্ড স্টোরেজে রেখে দেওয়া এবং প্রতি মাসে প্রতি কেজি আলুর ওজন অনুযায়ী স্টোরে ভাড়ার বিনিময়ে আলু মজুত রাখবে এবং আপনার যখন আলুর প্রয়োজন হবে তখন স্টোর থেকে আলু এনে আপনার গোডাউনের মাধ্যমে রিটেল বিক্রি করতে পারবেন। এখানে সাধারণত মাঠ থেকে আলু যখন কিনবেন তখন 8 থেকে 10 টাকা প্রতি কেজি হিসাবে 50 কেজির বস্তা হিসাবে 500 থেকে 1000 বস্তা কোল্ড স্টোরেজে রেখে দিতে হয় এবং সেই আলু 3 থেকে 4 মাস পরে 22 থেকে 25 বা 30 টাকা হিসাবে বাজারে বিক্রি হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই পদ্ধতিতে আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে আলু বিক্রি করলে অনেকটাই লাভের মুখ দেখতে পারবেন। কিন্তু এই পদ্ধতিতে আপনাকে বেশ অনেক টাকাই ইনভেস্ট করতে হবে, প্রায় 1.5 থেকে 2 লাখ বা 2.5 লাখেরও বেশি। অবশ্য আপনি চাইলে আরও বেশি টাকা ইনভেস্ট করতে পারেন। তবে আলুর ফলন বেশি হলে স্টোরে আলু রেখে পরে সেই আলু বিক্রি করলে তেমন লাভ পাওয়া নাও যেতে পারে। তাই ফলনের ওপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে আলু কোল্ড স্টোরেজে রাখবেন অথবা শুধুমাত্র কোল্ড স্টোরেজ থেকে অন্য কৃষকের আলু এনে রিটেল ব্যবসায়ীদের বিক্রি করে আপনি ব্যবসা করবেন।
এইবার বলি আলু কোথায় পাবেন। আলু সবসময় সব জায়গায় পাওয়া যায় না। সাধারণত হুগলির রতনপুর, সিঙ্গুর, পান্ডুয়া, গোঘাট এবং বর্ধমান এই সমস্ত জায়গায় আলুর বিপুল চাষ হয়। এই সমস্ত এলাকার কাছাকাছি আপনি আলুর কোল্ড স্টোরেজ পেয়ে যাবেন। আপনাকে এই সমস্ত এলাকা থেকেই আলু সংগ্রহ করতে হবে। একটু ভালো করে সার্ভে করে দেখে নিন, বিভিন্ন কোল্ড স্টোরেজে ঘুরে কথা বলুন এবং দেখুন কোথায় আপনি আলু খুব সস্তাতে কিনতে পারছেন। আলু কেনার মধ্যেই লুকিয়ে আছে আলু ব্যবসার সফলতার রহস্য। কারণ যত কমে আলু কিনতে পারবেন তত কম পয়সায় খুচরো ব্যবসায়ীদের সস্তায় বিক্রি করতে পারবেন। এক কথায় বলতে গেলে দেখা যায় 10 to 15% আলুতে প্রফিট হয়, কিছু কম বেশি হতে পারে। আপনার অভিজ্ঞতা, প্রকৃতি এবং ফলনের ওপর নির্ভর করে আলুর ব্যবসার সম্পূর্ণ নির্ভর করে। এখানে আলু ব্যবসার প্রফিট ও লস সম্বন্ধে সামান্য আলোচনা করলাম। এরপর মূলধন বা ক্যাপিটাল বলতে হলে সাধারণত যদি কোল্ড স্টোরেজে আলু না রাখেন, শুধু স্টোর থেকে সারা বছর আলু নিয়ে ব্যবসা করেন, তাহলে 30 থেকে 35 হাজার টাকা মূলধন হলেই চলবে, নিজের গোডাউন সমেত। কিন্তু কোল্ড স্টোরেজে আলু রেখে মাঠ থেকে আলু নিয়ে কোল্ড স্টোরেজে স্টোর করা এবং সেখান থেকে আলু আনা, সমস্ত প্রক্রিয়া যদি আপনি ফলো করেন তাহলে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা বা তার থেকে বেশি টাকারও প্রয়োজন হতে পারে। শেষ পর্যায়ে মার্কেটিং আর সেলস, অর্থাৎ আলু কোথায় বিক্রি করবেন, কীভাবে বিক্রি করবেন। সাধারণত আপনি যখন বাজার বা বাজারের কাছাকাছি গোডাউন করবেন, আপনার গোডাউন থেকে খুচরো দরে যাতে ক্রেতা আলু কিনতে পারে সেদিকে নজর রাখুন। এরপর মনে রাখুন, বাজারে বা বাজারের আশেপাশে যত সবজি বিক্রেতা আছে তারা আপনার প্রধান কাস্টমার, কারণ তারা কাঁচা সবজির সঙ্গে আলু বিক্রি করেন। কিছু দোকানদার পাবেন যারা শুধুমাত্র আলু বিক্রি করেন, 1 থেকে 5 কেজি এই হিসাবে তারা, অথবা খুচরো এই হিসাবেও তারা আলু বিক্রি করে থাকেন। আপনাকে তাদেরকেও ধরতে হবে। প্রথমে কিছুটা সার্ভে করে নিন বাজারে আলুর বস্তা কত দামে পাওয়া যাচ্ছে। তখন আপনি বস্তা পিছু 10 থেকে 20 টাকা ছাড় দিয়ে আলু বিক্রি করা শুরু করুন। ধীরে ধীরে দেখবেন আপনারও কাস্টমার বাড়তে থাকছে। এছাড়া লোকাল ক্যাটারিং হোটেলগুলিতেও আপনি বস্তা হিসেবে আলু সেল করতে পারবেন। ব্যবসা শুরু করলেই আপনি নতুন নতুন রাস্তা পেয়ে যাবেন। আমাদের বিশ্বাস আপনি যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি, তাই প্রথমে মার্কেট সার্ভে করে পাশে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিয়ে আপনার পরিশ্রমের দ্বারা আপনি নিজে স্বনির্ভর হতে পারবেন। লাভ লস সমস্ত ব্যবসাতেই আছে, তাই সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করে ব্যবসাটি সম্পূর্ণ পরিচালনা করুন। আশা করি সমস্ত দিক বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন।
প্রয়োজনে আপনি কিছুদিন অন্যদের ফলো করুন, তারা কিভাবে ব্যবসাটি করছে, তারপর না হয় শুরু করবেন নিজের মনের মতো একটি ব্যবসা। এই ধরনের বিজনেস টিপস ও ভিডিও আমরা এই চ্যানেলে আপনাদের আরও শেয়ার করতে থাকব। আগেই বলেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি নমস্কার।